কুড়ি বছর পরে জীবনানন্দ দাস আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখনও সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় সরকা কাশ হোগলায় মাঠের ভিতরে অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর হাঁসের নেড়ের থেকে খড় ছড়াতেছে মানোয়ার রাত, শীত আর শিশিরের জল জীবন গিয়েছি চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পর তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাস পাতার পিছনে সরু সরু কালো কালো ডালপালামুখী নিয়ে তার শিরিষের অথবা জামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পর তখন আবার যদি দেখা হয় হয় তোমার আমার তখন তো হয়তো হামাগুড়ি দিয়ে পেঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসথের জানলার ফাঁকে কোথায় লুকায় আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সেই কুয়াশায় পাই যদি হঠাৎ তোমারে